মুসলিম দেশ হিসেবে ইউনাইটেড আরব আমিরাতে বেশ ঘটা করে উদযাপিত হয় ঈদ উল ফিতর। তবে আত্মীয় পরিজনকে ছেড়ে বিদেশের মাটিতে বসে অনেক প্রবাসীকে একা একা ঈদ পালন করতে হয়েছে। তবুও তাদের কাছে ঈদ মানে হলো পরিবারের মুখে হাসি ফোটানো, এমনটাই মনে করেন ইউএইতে বসবাসকারী প্রবাসী বাংলাদেশিরা।
ঈদ উৎসবের সঙ্গেই মিশে থাকে প্রতিটি দেশের নিজস্ব সংস্কৃতি, আচার অনুষ্ঠান। কিন্তু প্রবাসীদের জন্য ঈদের আনন্দটা জুড়ে থাকে পরিবারের মুখে হাসি ফোটানোতে। দেশ ছেড়ে প্রবাসে এসে ঈদের সময়টায় মোবাইলে প্রিয়জনদের মুখের হাসিতেই সব কষ্ট ভুলে যান প্রবাসীরা। কেউ সুযোগ পেলে দেশে যান পরিবারের কাছে, তবে বেশিরভাগ প্রবাসীর ঈদ কাটে একাকী।
দেশে এবং দেশের বাইরে সবাইকে আমার ঈদ মুবারক এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং প্রবাসী ভাইদেরকে আমার শুভেচ্ছা রইল।
ইউএই আরব আমিরাত দুবাইয়ের আজকে ঈদ উল ফিতরের দ্বিতীয় দিন Bangladesh এ আজ ঈদ উল ফিতর উপলক্ষে এবং প্রবাসী বিশ্বের মুসলমান উম্মা এবং Bangladesh এর সকল মুসলমান ভাই ও বোনদেরকে আমাদের সশ্রদ্ধ সালাম।
প্রবাসে Bangladesh এর মতো ঈদের আমেজ পুরোপুরি থাকে না, তবুও সবাই সাধ্যমতো চেষ্টা করেন একে অন্যের সঙ্গে কুশল বিনিময়, কোলাকুলি, খাওয়া দাওয়া এবং ঘুরে বেড়ানোর মধ্য দিয়ে ঈদের আনন্দ উদযাপন করতে।
দুবাইতে আসলে Bangladesh এর মতো এখন আমেজটা আমরা পাই মাঝে মাঝে ঈদের সময়, কোরবানির সময়, এরকম একটা সময় আসলে আমরা সবাই একসঙ্গে মিলেমিত হই।
প্রবাসেও আমরা চেষ্টা করি দেশের মতো সবাই মিলে একসাথে ঈদ উদযাপন করার জন্য, কিন্তু দেশের আমেজটা হয়তো পায় না।
বাংলাদেশি কমিউনিটি ব্যক্তিরা আমরা সবাই একত্রিত হয়ে আমরা এক একজন একজনের বাসায় ঈদের সময় কি আমরাও Bangladesh এর মতো এখানে ঈদ উদযাপন করতেছি।
পবিত্র ঈদুল ফিতরের দ্বিতীয় দিনে Bangladesh কনসুলেট জেনারেল দুবাই ও উত্তর আমিরাতের কনসাল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামানের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন আমিরাতে থাকা প্রবাসী বাংলাদেশিরা। এ সময় উপস্থিত ছিলেন আমিরাতে নিযুক্ত Bangladesh এর রাষ্ট্রদূত তারেক আহমেদ।
ঈদের আনন্দের এই দিনে একটা ব্যাপারে প্রতিজ্ঞা করি যে আমরা সবাই সুনাগরিক হিসেবে আমাদের দায়িত্ব পালন করব, পৃথিবীর বুকে আমাদের একটা নতুন ইমেজ তৈরি করব যে বাংলাদেশিরা মানুষ ভালো।
আজকের অনুষ্ঠানের মাধ্যমে কনসুলেট এবং দূতাবাসের যারা আমরা সদস্য আছি তাদের সাথে আমাদের যে Bangladesh কমিউনিটির যে সম্মানিত প্রতিনিধিবৃন্দ আছেন তাদের সাথে আমাদের মিথস্ক্রিয়ার আরও এক ধরনের একটা সুযোগ তৈরি হইল। তো আমরা মনে করি এই ধরনের সুযোগ আমরা বারে বারে আমাদের বিভিন্ন প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামের মাধ্যমে সেই সুযোগগুলো নেব।
ঈদ উপলক্ষে বিভিন্ন দেশের কূটনীতিক, রাজনীতিক, সাংবাদিক, সুশীল সমাজ ও প্রবাসীরা কনসাল জেনারেলের বাসভবনে জড়ো হন। এ সময় আগত অতিথিদের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় এবং সবার খোঁজ খবর নেন দুবাইয়ে নিযুক্ত Bangladesh এর কনসাল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামান ও সহধর্মিনী লুৎফুন্নাহার তানিয়া। Bangladesh কনসুলেট জেনারেল দুবাইয়ের জ্যেষ্ঠ কর্মকর্তা কর্মচারী, Bangladesh প্রেস ক্লাব ইউএই এর সভাপতি মামুনুর রশিদ সহ অন্যান্য সাংবাদিক নেতারা সেখানে উপস্থিত ছিলেন। Fuad Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।